আমরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলোতে গিয়েছি, বিভিন্ন আমাদের যারা যে সমস্ত অঞ্চলগুলো আমাদের দখলে রয়েছে এবং পাশাপাশি যারা সাধারণ কর্মী তাদের সঙ্গে আমরা কথা বলছি। একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা তৃণমূল কংগ্রেস করেছিল, কিন্তু আমাদের কর্মীরা রুখে দাঁড়িয়েছে এবং আজকে আমাদের সাথে কথা বলবার পরে তারা আরও বেশি উজ্জীবিত হয়েছে। নিশ্চিতভাবে আমরা মাটি আঁকড়ে ধরে আমরা লড়াই করব এবং সাধারণ মানুষের জন্য আমরা যে বারবার আওয়াজ উঠিয়েছি সেটা নিশ্চিতভাবে ওঠাবো এবং যেখানে যেখানে আমাদের কর্মীরা নিপীড়িত নির্যাতিত হচ্ছে আমরা সেখানে যাচ্ছি। নিশ্চিতভাবে আমাদের একটা ইমার্জেন্সি ফোন নাম্বারও দেওয়া রয়েছে, কিউআরটি টিম রয়েছে। কোথাও কোনো ধরনের অশান্তির ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে সেখানে আমাদের প্রতিনিধিরা ছুটে যাচ্ছে এবং আমাদের কর্মীদের পাশে দাঁড়াচ্ছে। এবং আমরা যারা জনপ্রতিনিধি এখানে যারা রয়েছেন, বিধায়ক থেকে শুরু করে আমি, আমরা প্রত্যেকেই আমাদের কর্মীদের কাছে পৌঁছচ্ছি এবং নিশ্চিতভাবে তাদের পাশে দাঁড়িয়ে সমস্যা সমাধানের চেষ্টা করছি।
বিভিন্ন বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতকে তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে, কোথাও পঞ্চায়েত সদস্যদের দলে ঢোকানো হচ্ছে তৃণমূল।
এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমরা বলেছি আমাদের কর্মীদের আমাদের খবর খবর দিতে, আমরা নিজেরা সেখানে গিয়ে প্রশাসনকে সঙ্গে নিয়ে সেই তালা খুলে তাদেরকে বসবার ব্যবস্থা করে দেব।
নিশীথ প্রামাণিক এবারে নির্বাচনে তো পরাজিত হয়েছেন, তো পরাজয়ের কারণ কি সেটা আগে বিশ্লেষণ করুন, তাহলে তিনি বুঝতে পারবেন যে মানুষ তাকে কেন পছন্দ করে না। আর নিশীথ প্রামাণিক আট দিন বাদে তার হঠাৎ করে মনে হয়েছে যে কর্মীদের পাশে থাকা দরকার। পাঁচ বছর তিনি কর্মীদের পাশে ছিলেন না, কিছু কিছু সময় সে স্টান্টবাজি পলিটিক্স নাটক করতে আসতেন। এরকমই আর একটা নাটক পর্ব চলছে, কারণ আমরা শুনতে পারলাম পনেরো তারিখ শুভেন্দু অধিকারী আসবেন, তাদের নিজেদের মধ্যে রাজনৈতিক লড়াই চলছে। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, নিশীথ প্রামাণিকরা সবার মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, কার এলাকা কে দখলে রাখবে বা কার এলাকায় কে প্রভাব প্রতিপত্তি রাখবে। নিশীথ প্রামাণিক আট দিন কর্মীদের পাশে দাঁড়াননি, কর্মীদের খোঁজ নেয়নি, কর্মীদের ক্ষোভ হয়েছে। শুভেন্দু অধিকারী সেটা আগে থেকে আঁচ করতে পেরে তিনি ঘোষণা করেছেন তিনি পনেরো তারিখ আসবেন। যেই তিনি ঘোষণা করেছেন ঠিক পর মুহূর্তে তিনি এসে পৌঁছে সাংবাদিক সম্মেলন করে লোক দেখানো, একদিন দুদিন ঘুরে আবার তিনি তাকে আর খুঁজে পাওয়া যাবে না। পলিটিক্যাল ম্যাটার মানে ম্যাটেরিয়ালসই নয় সে। তো স্বাভাবিকভাবে তার কাছে আর কি প্রত্যাশা করা যায়? এ ধরনের আলটপকা মন্তব্য, এ ধরনের কথার জাগলারি শুধু করবে। বাস্তবে কর্মীদের খোঁজ কোনোদিনে সে রাখেনি। বিজেপি কর্মীরা উপলব্ধি করেছে এই বিজেপি দলটা কি, বিজেপি নেতারা নেত্রীরা কি, তাই ধীরে ধীরে তারা তৃণমূলের সঙ্গে পতাকা তলে, তৃণমূলের পতাকা তলে আসছে। আগামী দিনে আরও বেশি করে বিজেপির ভাঙন হবে এবং বিজেপি রাজনৈতিকভাবে নিঃশেষ হবে কোচবিহার জেলা সহ বাংলা থেকে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।